টাকা। জাযাকাল্লাহ। কিরে নুমান, জ্বলে নাকি? জ্বলে?
বাংলা ভাষাতে কথা বলতেন। এখন আপনি খেয়াল করে দেখবেন, কোন একটা প্রজন্মের, এই তরুণ প্রজন্মের সঙ্গে যখন কথা বলবেন, অধিকাংশ, সবার কথা বলছি না, কেমন আছো? মাশাআল্লাহ। তুমি কি ভাত খাবে? ইনশাআল্লাহ। তুমি সুস্থ আছো তো? জাযাকাল্লাহ, আলহামদুলিল্লাহ। তার মানে কি? তুমি কি বলো? আমি তোমাকে জিজ্ঞেস করলাম, তুমি কি ভালো আছো? তুমি বলছো আলহামদুলিল্লাহ। মানে কি? তুমি বলো আমাকে যে আমি ভালো ভাই, ভাইয়া ভালো আছি, কিংবা আঙ্কেল ভালো আছে। আমার মা চিরকাল, আমি যখন তার সঙ্গে কথা বলছি, মা কেমন আছেন? ভালো আছি বাবা। তিনি কি দোজখে যাবেন? তিনি তো দোজখে যাবেন না। তিনি বাংলা ভাষায় কথা বলেছেন।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। জ্বলে নাকি? জ্বলে? ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহ। কি নুমান, জ্বলে? জ্বলে নাকি? আলহামদুলিল্লাহ ভাই, আমি ভালো আছি। কিরে নুমান, জ্বলে নাকি? জ্বলে? পাতাগুলো কতই না সুন্দর, সুবহানাল্লাহ। কিরে নুমান, জ্বলে নাকি? জ্বলে? পাতাগুলো যে কোথায় গেল? একটু আগে তো পকেটেই ছিল, কোথায় যে গেল?
ভাই, এটা কি আপনার টাকা?
জি, এটা আমার টাকা। জাযাকাল্লাহ। কিরে নুমান, জ্বলে নাকি? জ্বলে? কিরে নুমান?